Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা ভীষণ ইম্পর্টেন্ট যদি আপনি শেয়ার বাজারে প্রকৃতপক্ষে সফলতা লাভ করতে পারেন। আমরা একটা জিনিস খুব ভালোভাবে জানি যে শেয়ার বাজারে যদি আপনি প্রফিটেবিলিটি বিল্ড করতে চান বা সফলতা লাভ করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার সবথেকে ইম্পর্টেন্ট একটা অ্যাসপেক্ট হচ্ছে psycology. এবং আপনার psycology যদি সঠিকভাবে ঠিকঠাক না হয় এবং আপনি যদি সঠিকভাবে আপনার নিজের শেয়ার বাজারে যে কাজটা করছেন তার এফোর্ট না দেন, তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না। আপনি কি ভাবছেন যে কোনো একজন র্যান্ডাম ইউটিউবার এসে আপনাকে কোনো একটা শেয়ার রেকমেন্ড করে দেবেন যার এডুকেশনাল কোয়ালিফিকেশন আপনি জানেন না, যিনি শেয়ার বাজারে অ্যাকচুয়ালি কতদিন ধরে কাজ করছেন তার কোনো সঠিক মানে কি বলবো ডেটা নেই এবং তার প্রফিটেবিলিটি আদৌ আছে কি না, তার নিজস্ব ব্যক্তিগত নলেজ আছে কি না, সে কোনো কিছু আপনি ভেরিফাই না করে আপনি কোনো একজন ইউটিউবারের কথা শুনে যা খুশি একটা স্টক বাই করে নিচ্ছেন, যা খুশি একটা শেয়ার বাই করে নিচ্ছেন বা কারোর রেকমেন্ডেশনে কাজ করছেন। এই কাজটা করলে আপনি দিনের পর দিন লস হবে। আপনার যদি লস হয় সেই লসটার ভরপাই করার জন্য কেউ নেই, আপনাকে বিছানায় শুয়ে শুয়ে কাঁদতে হবে, প্রচুর টাকা লস করতে হবে। এটা বহুবার হয়ে এসছে, প্রচুর শেয়ার বাজারের যারা পার্টিসিপেন্ট হন তাদের মধ্যে এই জিনিসটা ঘটে থাকে। আপনাকে একটা জিনিস সবসময় মনে রাখবেন, শেয়ার বাজার থেকে প্রফিটেবিলিটি বিল্ড করাটা ভীষণ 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 কঠিন। যারা ওই একটা মানে কি বলবো থাম্বনেলে লিখে দেন যে সহজে শেয়ার বাজার শিখুন, শেয়ার বাজারের এবিসিডি, তাদেরকে একবার বলবেন ওই এবিসিডিটা শিখে ওই এবিসিডিটা অ্যাপ্লাই করে চারটে ট্রেড নিয়ে দেখাতে। যদি সেখান থেকে প্রফিটেবিলিটি বিল্ড করতে পারেন তাহলে উনি কখনোই মানে এই জাতীয় ভিডিওস বানাবেন না। কখনোই শেয়ার বাজার এত সহজ জিনিস নয়, শেয়ার বাজার এত সহজ কাজ নয়। শেয়ার বাজার অনেক জটিল সাবজেক্ট, অনেক কুটিল সাবজেক্ট এবং তার সাথে psycology থেকে শুরু করে বিজনেস সাইকেল, ইকোনমিক্স, ডেটা, আপনার chart, price action, fundamental analysis, technical analysis থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস ইম্পর্টেন্ট। এবং আপনি যদি একটা একটা জিনিসও মিস করেন আপনার লস হওয়ার পসিবিলিটি অনেক বেশি। তার কারণ হচ্ছে আপনার এগেনস্টে যে প্লেয়াররা আছে তারা অনেক বেশি স্ট্রং। একটা জিনিস সবসময় মনে রাখবেন, সচিন তেন্ডুলকার যখন ব্যাট করতে আসেন বা বিরাট কোহলি যখন ব্যাট করতে আসেন, তিনি হয়তো কোনো একটা পার্টিকুলার ওয়ানডে ম্যাচে পঞ্চাশটা বল ফেস করেন, একশোটা বল ফেস করেন, কিন্তু তিনি যে প্র্যাকটিসটা করেন সেই প্র্যাকটিসটার সময় তিনি পাঁচ হাজার বলের প্র্যাকটিস করে আসেন, দশ হাজার বলের প্র্যাকটিস করে আসেন, তারপরে গিয়ে একটা ম্যাচ খেলেন। আপনি কখনো ব্যাকটেস্টিং করেন লাস্ট পাঁচ বছরের ডেটার ওপর, লাস্ট দশ বছরের ডেটার ওপর? সেখান থেকে যে স্ট্র্যাটেজিটা আপনি অ্যাপ্লাই করছেন সেই স্ট্র্যাটেজিটার ওপর ব্যাকটেস্টিং করে তার কি এজ রয়েছে, এটা বোঝার চেষ্টা করেছেন? আপনি পরিশ্রম করতে চান না, আপনি খাটতে চান না, আপনি চান কোনো সহজ উপায়ে পয়সা চলে আসবে। পয়সা ইনকাম করা যদি এত সহজ হতো এবং শেয়ার বাজার যদি এতটা সহজ হতো, তাহলে নাইনটি পার্সেন্ট ট্রেডাররা কখনো লস করতেন না। আর ইউটিউবে এসে প্রত্যেকেই জ্ঞানদাতা হয়ে যান। আপনাকে সঠিক নলেজটা যতক্ষণ না নিচ্ছেন, বিজনেস সাইকেল যতক্ষণ না বুঝছেন এবং প্রাইসের অ্যাপ্রিসিয়েশন কিভাবে হতে পারে সেই প্রত্যেকটা জিনিস নিয়ে যতক্ষণ না চিন্তা ভাবনা করছেন, আপনি কখনোই প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন না। আমি যদি আমার মেন্টারশিপের কথা বলি, তখন আপনারা অনেকেই হয়তো ভাববেন যে আমি কোনো একটা কোর্স সেল করছি বা বিক্রি করছি। আমি আমার মেন্টারশিপে নাইনটি পার্সেন্ট যারা ট্রেডার আসেন আমার কাছে, আমি তাদের রিজেক্ট করি। তার কারণ হচ্ছে যে তাদের মধ্যে সেই পোটেনশিয়ালটা নেই, তাদের মধ্যে সেই ইচ্ছেটা নেই, তাদের মধ্যে সেই ডিজায়ারটা নেই। আপনার মধ্যে প্রচণ্ড বড় একটা ইচ্ছে থাকতে হবে, প্রচণ্ড বড় একটা ডিজায়ার থাকতে হবে, তবে আপনি শেয়ার বাজার থেকে কোটি কোটি টাকা বিল্ড করতে পারবেন। আপনার সেই ইচ্ছে, আকাঙ্ক্ষা এটা যদি না থাকে, আপনি দীর্ঘ সময়ে কখনোই প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন না। আমি এমন অনেক ট্রেডারকে চিনি যারা দশ বছর ধরে কাজ করছেন মার্কেটে, পাঁচ বছর ধরে কাজ করছেন, বাট প্রফিটেবিলিটি বিল্ড করতে পারেন না। তারা কন্টিনিউয়াসলি নিজেরা চেষ্টা করে যাচ্ছেন, মার্কেটে পয়সা লুজ করছেন, কিন্তু রাইট ওয়েতে রাইট মেথডে যদি শেখার কথা বলা হয়, কেউ শিখতে চান না। সকলে শর্টকাট চান, আর এই শর্টকাটটাই হচ্ছে শেয়ার বাজার থেকে আপনাকে ক্ষতিগ্রস্ত করার জন্য যথেষ্ট একটা ব্যাপার। আপনি কখনো কোনো দিন কোনো ফ্রি ইউটিউব চ্যানেল দেখে বা সঠিক নলেজটা যতক্ষণ না আপনি নিচ্ছেন, আপনি কোনো দিন প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন না। সব সময় আপনাকে মার্কেটে ইউফোরিয়ার মধ্যে যাবেন আপনি, এবং ইউফোরিয়া ফেজের মধ্যে গিয়ে আপনি আপনার পয়সাটা ঢেলে দেবেন, তারপরেই দেখবেন শেয়ারটা ফল করতে শুরু করলো। আবার যখন ফল করতে করতে একদম বটমে চলে আসে, সেই জায়গায় গিয়ে আপনি আপনার শেয়ারটাকে ছেড়ে দেবেন, অর্থাৎ বিক্রি করে দেবেন, লস বুক করে নেবেন, এবং তারপরে দেখবেন শেয়ারটার মধ্যে র্যালি দিতে শুরু করছে। তার কারণ হচ্ছে এর সায়েন্সটা আপনি ঠিকমতো দেখছেন না, এর বিহাইন্ডে কী কী রিজন রয়েছে, একটা প্রাইস কিভাবে ট্রাভেল করে সে তার ট্রাভেলিংটাই আপনি বুঝতে পারছেন না। আপনি ওই সাপোর্ট, রেজিস্ট্যান্স এবং তার সাথে সাথে ট্রেন্ড লাইন ড্র করা, এই কয়েকটা বেসিক জিনিস যেগুলো একদম বানানো হয়েছে আপনাদেরকে ট্র্যাপ করার জন্য, সেই জিনিসগুলো অ্যাপ্লাই করে করে কন্টিনিউয়াসলি ট্র্যাপড হতে শুরু করেন। এবং বিগ প্লেয়াররা কিভাবে খেলেন, তাদের কীরকম psycology থাকে, তাদের মানি ম্যানেজমেন্ট কী থাকে, তাদের রিস্ক ম্যানেজমেন্ট কী থাকে, সেই কোনোটা জিনিস আপনি অ্যাপ্লাই করেন না। ইমোশনাল হয়ে গিয়ে যদি আপনি ট্রেডিং করতে থাকেন, আপনি ট্রেডিং থেকে কনস্ট্যান্টলি লস ফিল করবেন। Take it as a business. যতক্ষণ না আপনি এটাকে একটা ব্যবসা হিসাবে নিচ্ছেন এবং ইমোশনালি ইনভলভ হচ্ছেন, ততক্ষণ অবধি আপনি পয়সা বিল্ড করতে পারবেন না। সাবজেক্ট সাবজেক্টের মধ্যে যতক্ষণ না আপনার ডিপ নলেজ তৈরি হচ্ছে, এই ডিপ নলেজটা কখনো কোনো দিন ইউটিউবের মাধ্যমে দেওয়া সম্ভবই নয়। তার কারণ হচ্ছে এটা টু অ্যান্ড ফ্রো একটা কি বলবো কমিউনিকেশন হওয়া উচিত। বলার উদ্দেশ্য হচ্ছে এটা, আপনি আমাকে পাঁচটা কোয়েশ্চেন করবেন, আমি আপনার সেই পাঁচটা প্রশ্নের উত্তর দেব। যতক্ষণ না এই জিনিসটা হচ্ছে ততক্ষণ অবধি আপনার মাথার মধ্যে সেই ক্ল্যারিটিটা আসবে না, আর এই ক্ল্যারিটিটা যতক্ষণ না আসছে আপনার কনভিকশন আসবে না। কনভিকশন বা ইনটিউশন যতক্ষণ না আসছে ততক্ষণ অবধি আপনি প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন না। সুতরাং কনভিকশন আনার জন্য আগে নলেজ দরকার, ইনটিউশন দরকার, তার সাথে সাথে প্রাইস কিভাবে মুভ করে সেটা জানতে হবে, কোন ইনস্ট্রুমেন্টটা আপনার জন্য সুটেবল, কোন টাইম ফ্রেমটা আপনার জন্য সুটেবল, কিভাবে আপনি ট্রেডিংটাকে দেখবেন, এই সমস্ত জিনিসের ডিসকভারি করাটা কখনোই একদিন, দুদিন, তিন দিন, তিন মাস, ছ মাসে সম্ভব নয়। আপনাকে একটা দীর্ঘ সময় পেশেন্স নিয়ে পুরো গেমটা শিখতে হবে। যতক্ষণ না আপনি পুরো গেমটা শিখছেন ততক্ষণ অবধি আপনি প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন না। আপনি ওই হাওয়ায় কাজ করতে থাকবেন। আর এই সত্যি কথাগুলো বলার জন্য আপনি আমার চ্যানেল থেকে হয়তো সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করে দেবেন বা আপনার হয়তো পছন্দ হবে না, বাট আমি কখনোই আপনার মানিটারি কোনো লস হোক সেটা আমি চাই না। আমি সবসময় চাই পয়সাগত দিক থেকে আপনি সফল হন, এবং পয়সাগত দিক থেকে সফল হওয়ার জন্য আপনাকে এই সত্যি কথাগুলো বলাটা খুবই আবশ্যক। এই সত্যি কথাগুলো আপনি কখনোই শোনেন না। মিষ্টি মিষ্টি কথা বলে আপনার মন জয় করে আপনার ভিউজ নিয়ে কেউ পয়সা বিল্ড করছে, বাট আপনার জন্য অ্যাকচুয়ালি কোনটা ইম্পর্টেন্ট সেটা আপনি কখনোই জাজ করছেন না। আপনি কিভাবে ফর্টি ইয়ার্স থার্টি ইয়ার্স সময় ধরে শেয়ার বাজারে থাকবেন, এটাকে কি করে একটা ব্যবসা হিসাবে নেবেন, কিভাবে আপনি একটা জব করতে করতে কোন ইনস্ট্রুমেন্টে কাজ করতে পারেন। আপনি অনেকেই আছেন আমাকে বলেন যে আমি intraday trading করতে পারি না, আমার জবেতে প্রচণ্ড প্রেশার থাকে ইত্যাদি ইত্যাদি, বাট স্টিল যাদের জবে প্রেশার আছে তারাও intraday trading করতে পারেন যদি তিনি মেথডটা জানেন, যদি তিনি এটা বোঝেন যে মার্কেটে কোন সময় ভলিউম স্পাইক হয়, মার্কেটে কোন সময় প্রাইস অ্যাপ্রিসিয়েশন হয়, কোন সময় বিগ প্লেয়াররা এসে খেলেন, কোন মোমেন্টটাই আমার সেখানে ইনভলভ হওয়া উচিত, এই প্রত্যেকটা জিনিস যদি বোঝেন তাহলে আপনি আধ ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা সময় দিয়েও পয়সা বিল্ড করতে পারেন। বাট তার জন্য একটা অবজারভেশন দরকার, তার জন্য পাঁচ হাজার চার্টের অ্যানালিসিস করতে হবে, তার জন্য একটা ডিপ লেভেল অফ স্টাডি করতে হবে। আপনি নিজে একটা সত্যি কথা মানে চিন্তা করে দেখুন, আপনি কোনো একটা সিঙ্গেল ইনস্ট্রুমেন্ট নিন, সেটা রিলায়েন্সের শেয়ার হতে পারে, সেটা নিফটির অপশন হতে পারে, সেটা ব্যাঙ্ক নিফটির মানে কি বলবো অপশন হতে পারে বা ফিউচার হতে পারে, যে কোনো একটা ইনস্ট্রুমেন্ট নিন, সেই ইনস্ট্রুমেন্টটাই লাস্ট দশ বছরে টিক বাই টিক কী ঘটেছে আপনি সেই জিনিসটা কি বলতে পারবেন বা অ্যানালিসিস করতে পারবেন, বা সেটা কি ব্যাক টেস্টিং করে কোনো স্ট্র্যাটেজিতে দেখেছেন? এই এফোর্টটা আপনি দেবেন না। কেন দেবেন না? কারণ এই এফোর্টটা দিলেই আপনি প্রফিটেবল হয়ে যাবেন। আর এই এফোর্টটা যারা দেন না তারাই লস মেকার থাকেন। সুতরাং Back to back back testing করতে থাকুন, ব্যাক টেস্টিংয়ে টাইম দিন, স্ট্র্যাটেজি বিল্ড আপ করুন, অবজারভেশন করুন, মেন্টারশিপ নিন এবং তার সাথে একটা দীর্ঘ সময় ধরে এই কাজটা করুন। নিজেকে আগে যোগ্য প্রমাণ করুন। যতক্ষণ না আপনি শেয়ার বাজারে নিজেকে যোগ্য প্রমাণ করছেন, মার্কেট আপনাকে একটা টাকাও দেবে না। কারণ যোগ্যদেরকেই, মানে সোসাইটি বলুন, মার্কেট বলুন, প্রত্যেকেই তাদেরকেই রিওয়ার্ড দেয়, অযোগ্যদের কেউ কিন্তু রিওয়ার্ড দেয় না। সুতরাং আগে যোগ্যতা অর্জন করুন। যোগ্যতা অর্জন করলে তারপরেই শেয়ার বাজার আপনাকে পয়সা দেবে, তাছাড়া শেয়ার বাজার আপনাকে পয়সা দেবে না, আপনি যাই করুন না কেন। আর ওই তিন মাস, ছ মাস, দু মাস, এক মাসে আপনি শেয়ার বাজার শিখতেও পারবেন না। আপনি যত বেশি ইউটিউব নিয়ে ঘাঁটাঘাঁটি করবেন এবং যত বেশি স্ট্র্যাটেজি খুঁজবেন, তত আপনি লসে ঢুকে যাবেন। আর এই লসটা আপনার মধ্যে স্ট্রেস তৈরি করবে, আর এই স্ট্রেসটার কারণেই আপনি আরও প্রফিটেবিলিটি বিল্ড আপ করতে পারবেন না। যাই হোক, আজকে নেগেটিভিটি ছড়ানোটা আমার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্যটা হচ্ছে আপনাকে রাইট মেসেজটা পৌঁছানো। আশা করি আমি রাইট মেসেজটা আপনাকে পৌঁছাতে পেরেছি। আজকের ভিডিওটা আমি এই জায়গাতেই শেষ করছি। যদি আপনার ভালো লেগে থাকে লাইকস করবেন, যদি আপনার খারাপ লেগে থাকে ডিসলাইক করবেন। আর যদি আমি আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, আমার ফোন নাম্বার হচ্ছে seven double zero three seven nine double zero eight seven. আপনি আমার সাথে ফোন করে বা হোয়াটসঅ্যাপে ডিসকাশন করতে পারেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.